সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা চলে এসেছি আমাদের শহীদুল ভাইয়ের অ্যাগ্রো ফার্মে। শহীদুল ভাইয়ের অ্যাগ্রো ফার্ম থেকে সুন্দর সুন্দর খামার উপযোগী দেখার মতো শাহিওয়াল জাতের বাচ্চা দেখাবো। চলুন কথা বলবো ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
ব্যবসা ভালোই, আল্লাহ রহমত।
আল্লাহর রহম ভালো যাচ্ছে। বাসা থেকে তো বিক্রি করছেন নাকি?
জি, বাসাতে বিক্রি করি।
অলরেডি কয়টা বিক্রি হলো?
আজকে একটা বেচছি,
শুরুতে একটা হয়ে গেছে, এখন কয়টা দেখবো আমরা?
এখন দেখবেন 13টা 14টা ছিল, একটা বেচছে, ওটা দেখাচ্ছি।
13টা। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার একটা গরু দেখছি। এটা কি জাতের গরু?
এটা শাহিওয়াল সিন্ধি।
শাহিওয়ালের সাথে সিন্ধি আছে।
জি, বয়স এটা 17, 18, 16।
মোটামুটি বয়সের কথা বলতে গেলে কত মাস আছে? 17 থেকে 18 মাস, মানে 15 থেকে 18 মাসের মধ্যে।
জি, 18 মাসের ভিতর।
এটার দাম চাইলে কেমন কি চাইবেন?
এটার দাম চাচ্ছি 1,01,000।
1,01,000 চাইছেন।
জি, সুযোগ আছে।
সেই ক্ষেত্রে কথা বলার সুযোগ সুবিধা থাকবে।
জি,
খুব সুন্দর, দুই পাশ থেকে দেখাচ্ছি আমরা, দেখার মতো গরু। চলে যাবো দ্বিতীয় গরুতে।
বিশেষ করে পার্সেন্ট দেখবেন আমার গরু।
এটা কি জাতের বলেন?
এটা শাহিওয়াল সিন্ধি
শাহিওয়াল সিন্ধি জাতের গরু, যেমন নাভি তেমন চূড়া, মাথাটাও দেখার মতো।
কম্বল।
শাহিওয়াল জাতের এই গরুটার বয়স কতটুকু হয়েছে?
এটা আপনার ওই 16, 17, জি, 15 থেকে 17, 18 মাস পর্যন্ত সব গায়ে।
16-17 মাস, 15 থেকে 18 মাস আছে। আচ্ছা আচ্ছা, এটার দাম চাইলে কেমন কি চাইবেন আপনি?
এটার দাম রাখছি 88,000।
88,000 রাখছেন, সুযোগ সুবিধা থাকবে। এটা কি বিক্রি রেট না চাওয়া রেট?
এটা হলো বিক্রি রেট, চাওয়া রেট হচ্ছে চাইলে 96।
চাইলে কত চাইবেন? 96 চাইবেন।
জি,
চলে যাবো পাশের কালেকশনটাতে। তার আগে আমরা দুই পাশ থেকে দেখে নিচ্ছি।
গরু দেখবেন আমার সব পার্সেন্ট।
আপনার গরু সব পার্সেন্টেজ ভালো। কি জাতের গরু এটা?
এগুলো শাহিওয়াল সব।
শাহিওয়াল গরু। আচ্ছা আচ্ছা, এটার বয়স কয় মাস হয়েছে?
এটার বয়স ওরমই
মোটামুটি 15 থেকে 18 মাসের মধ্যে হবে।
15 থেকে 18 মাস। জি,
আচ্ছা আচ্ছা, আজকের এই তৃতীয় কালেকশনটার দাম চাইলে কেমন চাইবেন এবং বিক্রির দাম কত হবে?
চাইলে তো ধরেন 100, 105, কিন্তু ওগুলার না, বিক্রির দাম আপনার হলো 96।
হ্যাঁ, 96,000 টাকা। সেক্ষেত্রে সুযোগ সুবিধা কিছুটা থাকবে।
এর ভিতরে সুযোগ সুবিধা আছে।
ধাক্কা দেন, চলে যাবো পাশের কালেকশনের 4 নম্বরে। তার আগে আমরা দুই পাশ থেকে দেখে নিচ্ছি।
শাহিওয়াল সিন্ধি এটা 100% কিনা সব দেখবেন আপনারা।
শাহিওয়াল সিন্ধি এটা আছে 100% কিনা দর্শকদেরকে দেখে নিতে হবে।
আমি বলবো না, আপনারা দেখে নেবেন।
আচ্ছা, সিন্ধি শাহিওয়াল জাতের এই গরুটা মোটামুটি বয়স কেমন হয়েছে?
বয়সে 16, 17 মাস।
16 থেকে 17 মাস হয়েছে। আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনের 4 নম্বর গরুটা কত দাম চাইছেন এবং বিক্রির দাম কত?
এটার দাম 100।
চাওয়া 100।
জি, কম আছে।
বেচাকেনা কিছু কথা বলার সুযোগ থাকবে?
জি, সুযোগ আছে।
সুযোগ আছে। চলে যাবো 5 নম্বরে। এইটা আবার সুন্দর একটা গঠনের গরু, শাহিওয়াল।
শাহিওয়াল
মোটামুটি বয়সের কথা বলতে গেলে
বয়স এইরকমই, এটা তো 1 মাস কম হবে।
1 মাস কম হবে। আচ্ছা আচ্ছা, কেমন দাম রাখবেন এটার?
এটার দাম রাখছি 96।
96,000 টাকা দাম রাখছেন। সুযোগ সুবিধা কি থাকবে?
থাকছে।
সুযোগ সুবিধা থাকছে।
জি, হালকা।
আচ্ছা আচ্ছা, চলে যাবো পাশের কালেকশনটাতে। আজকের আপনার কালেকশনে 6 নম্বর গরু এটা। জাতের কথা বলতে গেলে কোন জাত হবে?
এটা শাহিওয়াল সিন্ধি, এটা চুট, গলা, লাভি সব দেখেন।
আসলে আপনার প্রত্যেকটা গরুরই নাভি কম্বল সুন্দর, বলার কোনো অপশন নাই।
জি জি জি, না, এটার দাম রাখছি 97।
এইটার দাম চাচ্ছেন কেমন বলেন? 97,000 টাকা। সেক্ষেত্রে সুযোগ সুবিধা আছে?
জি আছে।
আছে। চলে যাবো পাশের কালেকশনে। আজকের এটা 7 নাম্বার।
ছড় দেখেন, লম্বা গালান দেখবেন আর গাড়ি দেখবেন গরু
অনেক ভালো ফ্রেম, অনেক ভালো বডি স্ট্রাকচারের গরু। জাতের কথা বলতে গেলে কোন জাত?
শাহিওয়াল।
শাহিওয়াল। মোটামুটি এটার বয়স কয় মাস হয়েছে?
এটার বয়স ওই 17, 16, 17।
16-17 মাস। আচ্ছা আচ্ছা, দাম কেমন কি রাখবেন এটার?
এটার দাম রাখছি 96,000।
96,000 টাকা। মোটামুটি অ্যাভারেজে কম বেশি একই টাইপের গরু, 95, 96, 1 লাখ, 1 লাখ 5 এভাবে চাচ্ছেন।
জি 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 জি।
এটা জাতে কি?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল। মোটামুটি বয়স কয় মাস হয়েছে?
বয়স এটার একটু বেশি, এটা 18।
কতটুকু? 18 মাস এরকম ধরা যাবে।
জি।
তো দাম কেমন রাখবেন এটা?
এটার দাম রাখছি 99,000।
99,000 টাকা। সুযোগ সুবিধা থাকবে?
জি।
একটু ঘুরিয়ে দেন আমরা দেখি।
কাজলা গরু, এটা কাজলা, লাভি গলা সব দেখেন।
এইটা জাতে কি বলেন?
এটা কাজলা শাহিওয়াল, কাজলার ভিতরে শাহিওয়াল।
কাজলার ভেতরে শাহিওয়াল, মানে কালারটা কাজলা, তবে শাহিওয়ালের খুব ভালো গুণ ও মান এটার মধ্যে রয়েছে।
জি, সব লাভি গলা স্যুট সব।
এইটার দাম কেমন কি রাখবেন?
এটার দাম রাখছি 1,02,000।
1,02,000 টাকা। এগুলো মোটামুটি কি 90 ভেঙে বিক্রি করা যাবে? এটা
এগুলো কাস্টমারের সাথে কথাবার্তা বলে দেখতে হবে।
কথাবার্তা বলে দেখতে হবে। আচ্ছা আচ্ছা, এইটা কি জাতের বলেন তো?
এটাও শাহিওয়াল সিন্ধি। এটা গরুর সব দেখেন, বডিটা দেখেন।
অনেক সুন্দর,
হ্যাঁ, ওয়েটও যদি মনে করেন যে ওয়েটও আপনার 110-15 কেজি।
110-15 কেজি।
জি না, লাইফে পাবে।
এটা কি মাংস পাবে না লাইফে পাবে? লাইফে পাবে।
জি।
কত দাম রাখবেন এটার?
এটার দাম রাখছে 1,02,000।
1,02,000 টাকা। সুযোগ সুবিধা থাকবে?
জি, সুবিধা থাকবে।
তো এইখানে যেহেতু গরু আটে নাই, আমরা এবার নিচে দেখি একটা একটা করে আরো তিনটা গরু।
জি জি।
এখানে আমরা 10টা দেখছি দর্শক। চলুন 11 নম্বর গরুতে চলে যাই। শহীদুল ভাই, এই যে লাল গরুটা দেখছি, এটা তো মনে হচ্ছে ওগুলোর তুলনায় একটু বডি বড় হবে।
হ্যাঁ, এটা বডি বেশি এবং বড়।
এটার জাত কি ধরবেন আপনি?
এটা জাত শাহিওয়াল সিন্ধি। আপনার গলা লাভি সব, মাথাটা দেখবেন মানান কত।
শাহিওয়াল সিন্ধি, বেশ শক্তিশালী। দাম কেমন কি যাচ্ছেন এটার?
দাম এটা 1,05,000।
1,05,000। সুযোগ সুবিধা থাকবে? এটা একটু এই পাশ দিয়ে হাঁটিয়ে নিয়ে চলে যান তো, আমরা দেখি একটু। অনেক গরু হাঁটিয়ে দেখতে চাই ক্রেতারা। বেশ সুন্দর গরু। এবার চলে যাবো কালোটাতে। ভাই, এটা কোন জাতের বলেন তো?
এটা বিশেষ করে আমার গরু পার্সেন্ট দেখেন, হ্যাঁ পার্সেন্ট দেখবেন গরু।
পার্সেন্টেজ। আচ্ছা আচ্ছা, জাতে কি এটা?
এটা জাতে একটা শাহিওয়াল।
শাহিওয়াল।
জি।
বয়স কয় মাস হবে?
বয়স এটার 16 মাস।
16 মাস। এটার দাম কেমন চাইবেন?
এটার দাম রাখছি 88,000।
88,000 টাকা। সুযোগ থাকবে?
জি, হালকা।
শহীদুল্লাহ, এটা আপনি সব লাস্টে কেন রেখেছেন? এটা তো সবচেয়ে সেরা গরু বলা যাবে।
এটা সেরা গরু,
যেমন ওর মাথা ছোট, তেমন ওর নাভি কম্বল সবকিছু মিলে পারফেক্ট। জাত কি এটার?
জাত যেটি শাহিওয়াল সিন্ধি।
শাহিওয়াল সিন্ধি।
গলা স্যুট লাভি আর বডি ফিটনেস সব দেখেন।
কয় মাস বয়স হয়েছে এটা?
এটা আপনার হলো 16 থেকে 17 মাস।
দাম চাইবেন কেমন?
এটার দাম লাখ আছে 1,08,000।
1,08,000 টাকা। সবচেয়ে দামি গরু।
জামি গরু।
আচ্ছা আচ্ছা, সরিয়ে নিয়ে চলে যান। এখন আপনার জন্য সবচেয়ে বড় পরীক্ষা যেটা, সেটা হচ্ছে লট যেহেতু বিক্রি করতে হয় বা ক্রেতারা যখন লটে নিবে তখন তারা চাইবে ছাড়।
জি।
তাদের জন্য যে 1,02,000, 1,05,000, তারপরে 1,08,000, কখনো 96, 97, এগুলা থেকে অ্যাভারেজ একটা দাম দেন।
এবারে আপনার দাম 1,93,000 টাকা পিস।
শুধু 93 পার পিস?
জি, শুধু 93,000 টাকা পিস।
হ্যাঁ, পার পিস 93,000 টাকা করে হলে আপনি দিয়ে দিতে পারবেন।
জি,
সেই ক্ষেত্রে ক্রেতাদের কি আর কথা বলার জায়গা আছে?
হালকা একটু জায়গা আছে, একটু কথাবার্তা বলে একটু।
অল্প একটু সুযোগ পাবে।
জি।
তো দর্শক যারা নিতে আগ্রহী আছেন যোগাযোগ করবেন আমাদের শহীদুল ভাইয়ের সাথে। আজকের মতো তার কাছ থেকে বিদায় নিব। আসসালামু আলাইকুম।